হাকিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, আপনি দেখতেছেন, আপনি শুনতেছেন, আমরা কিছু পাগলের দল, অজ্ঞানী, মূর্খ, পাপিষ্ঠ, পথভ্রষ্ট, পথহারা, দিশাহারা, আমাদের মতন নিকৃষ্ট পৃথিবীতে আর কোনো সৃষ্টি আছে কিনা জানি না। জ্ঞান নাই, বুদ্ধি নাই, আকল নাই, আমল নাই, আখলাক নাই, চারিত্রিক গুণাবলী কিছুই নাই। শুনেছি কোন পাপী যদি দুটি হাত আপনার দরবারে বাড়ায় আর যদি অপরাধ স্বীকার করে, আপনি নাকি নিজ গুণে ক্ষমা করে দেন। তাই আমরা মাবুদ দুটি ভিক্ষার হাত আপনার শাহী দরবারে কুদরতি চরণের দিকে বাড়িয়ে দিলাম মওলা। মাবুদ, এই হাত আপনার দিকে বাড়ানোর সাহস আমাদের নাই, এই মুখ দিয়ে আপনার নামটি দেন লইব সেই যোগ্যতা আমাদের নাই। মাবুদ, আমরা আমাদের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই তো দেখি না গো মাওলা। মাবুদ, কত অশান্তিতে, কত যন্ত্রণায়, কত জ্বালায় থাকলে মৌলা আমরা কোন ভুলের কারণে, কোন অপরাধের কারণে শাস্তি পাইতেছি জানি না। মাবুদ, জ্ঞানের ভুলে, অজ্ঞানতার কারণে জীবনের অনেক সময় নষ্ট করে ফেলেছি। কি করিতে কি করিলাম, দুধেতে মিশাইলাম চনা, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না। মাবুদ, দাদার লাশ দেখেছি, আমার ছোট ভাই নিজামুদ্দিনের লাশ দেখেছি, আব্বার লাশ দেখেছি, তারপরও এখনো জ্ঞান হচ্ছে না। আমরা এখানে অনেকে আছি, হাত তুলেছি, দাদার লাশ, দাদির লাশ, অনেকের লাশ দেখেছি, এই মরা লাশটা অনেকে এইখানে আছি কাঁধে করে নিয়ে গোরস্থানে মাটির তলে নিয়ে ঢুকাইয়া আসছি, তারপরও আমাদের জ্ঞান হয় না যে এই পৃথিবীর ধন সম্পদ টাকা পয়সা সিটারি বাটপারি বদমাশি কিছুই তো সঙ্গে যাবে না। মাবুদ, তারপরও এইসব দেখার পরও আমাদের জ্ঞান আঁখি ফুটে না। আমাদের অন্তরের মধ্যে কি মোহর মেরে রেখেছ জানি না। মাবুদ, এই অসত্যের মিথ্যার মোহরটা ভেঙ্গে সত্যের মোহরটা আমাদের অন্তরে লালন এবং ধারণ করার ক্ষমতা দান করে দাও। ও মাবুদ, এখানে যারা হাত উঠাইছি, পর্দার আড়ালের অনেক মা বোনেরা হাত উঠাইছে, কেউ স্বামী নিয়ে অশান্তিতে আছে, কেউ স্ত্রী নিয়ে অশান্তিতে আছে, কেউ পারিবারিক অশান্তিতে আছে, মনের দুঃখ মনে লইয়া বনে বনে ঘুরে কারো কাছে কইতে পারে না। মাবুদ রে, নালিশের জায়গা তো আর কোথাও নাই, আর আমার নালিশের জায়গা নাই। আমি কার ছায়ায় দাঁড়াই, ওরে মাবুদ, আমি কার ছায়ায় দাঁড়াই, আর আমার নালিশের জায়গা নাই। মাবুদ, তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি সুজ্ঞান দান না করো, তুমি যদি সংসারে শান্তি দান না করো, আমরা কার কাছে রহমত চাইব গো আল্লাহ? ও মাবুদ, আমাদের পারিবারিক, আমাদের সাংসারিক, আমাদের সকলের উপর আপনার নবীর মহাব্বতে, আউলিয়া কেরামগণের মহাব্বতে মালিক রে আমাদের সকলের উপর রহমত দান করে দিন। আল্লাহ, আমাদের সন্তান আদিকে যেন আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারি সে তৌফিক দান করে দিন। আল্লাহ, এখানে অনেক হাত উঠাইছে, ঋণগ্রস্ত আছে, মাবুদ অনেক কষ্টে আছে, মুখ ফুটাইয়া কারো কাছে কইতে পারে না।
এই রহমতের মাহফিলে এসে উপস্থিত হয়েছে মাওলা। আজকে এই মাহফিলে এসে বসে তোমার নবীর গুণগান করেছে, তোমার অলির গুণগান করেছে, শুনেছে। এই মহাব্বতে আমাদের সকলের সাংসারিক জীবনে, আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের যারা ঋণগ্রস্ত আছি সকলকে ঋণ শোধ করে মুক্ত হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। মাবুদকে জানি আমার মতন এতিম জানি না, কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ মাবুদ, আমরা যেরকম আমাদের সন্তানের জন্য পাগল, আমাদের আব্বাও তো আমাদের জন্য এরকম পাগল ছিল। ও মাবুদ, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে একটা সেকেন্ড লাগে না, ভিডিও কলে দেখা যায়। বাড়ির পাশে, রাস্তার পাশে, বাঁশবাগানে 3.5 হাত মাটির গর্ভে বাবা কি অবস্থায় আছে এখন পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আবিষ্কার হইল না, খবর নিয়ে দিত গো আল্লাহ। মাবুদ, আমাদের আব্বা আমাদেরকে খাওয়াইতে গিয়ে, আমাদেরকে পড়াইতে গিয়ে তোমার কত বন্দিগি আবাদতে নষ্ট হয়েছে। মাবুদ, শুনেছি মানুষ মরে গেলে সকল দরজা বন্ধ হয়ে যায়, যদি সন্তান চোখের পানি ছেড়ে তোমার কাছে ফরিয়াদ করে তুমি নাকি মাফ করিয়া দাও। ও মাবুদ, আমরা আমাদের আব্বার জন্য মাপ চাইতেছি গো আল্লাহ। আজকে এই মাহফিলের পর্দার আড়ালের অনেক মা বোনেরা আব্বার কথা মনে করে, বাবার কথা মনে করে চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার সামনে অনেক ভাইরা আব্বার কথা মনে করে চোখের পানি ছেড়ে দিয়েছে গো আল্লাহ। এই মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, কোন মা কোন বোন জানি ঘরের কোণে বসে মুনাজাত ধরে আমাদের সাথে কাঁদতেছে জানি না। যার চোখের পানিটা তোমার দরবারে গ্রহণযোগ্যতা অর্জন করে গো, তার সাথে সাথে আমাদের চোখের পানিটাও কবুল করে আমাদের আব্বার কলিজা, মার কলিজা তুমি ঠান্ডা করিয়া দাও। ও মাবুদ, সবাই একটু মহাব্বতে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। ও মাবুদ, কার জানি মা নাই জানি না। মাবুদ, যখন বয়স 3 মাস 2 মাস ছিল, এই শীতের মধ্যে মা দুঃখিনী প্রত্যেক দিন 5টা 10টা গুয়ে মুতের কাপড় ধুইয়া দিছে গো। মাবুদ, গভীর রাত্রে যখন মা দেখেছে আমি প্রস্রাবের মধ্যে শুয়ে রইছি, সন্তানের বুকে ঠান্ডা লাগবে, মা ওই প্রস্রাবের মধ্যে শুইয়া গো মার ফিটের নিচে যে গরম জায়গাটা ছিল সেইখানে নিয়ে শোয়াইছে। এখন সেই মা লেপ নাই, তোষক নাই, কম্বল নাই, খাতা নাই, এই শীতের মধ্যে 3.5 হাত মাটির নিচে কিভাবে যে শুয়ে আছে জানি না গো আল্লাহ। ও মাবুদ, আমাদের মা আমাদের জন্য কত কষ্ট করেছে। 10 মাসে 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া গই আমি উঠিলাম চিল্লাইয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, প্রস্রাব পায়খানা কত মায়ের কোলে করি। তবু না মারা হইল ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায়ে থাকে ভিজাতে। ওরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন তবু মায়ে পালে। ও মাবুদ, এখানে আমরা অনেক সন্তান আছি, আব্বারে আব্বা বলে ডাকি না, মারে মা বলে ডাকি না। অনেক সন্তান আছি মাবুদ, এখন বড় হওয়ার পরে মার একটা কাপড় দিয়ে দিছি কিনা মনে পড়ে না, আব্বার একটা লুঙ্গি দিয়ে মায়ের মাথায় একটু তৈল দিয়ে দিছি কিনা মনে পড়ে না। অথচ যখন আমাদের বয়স 11 বছর 12 বছর বয়স পর্যন্ত কোথায়ও যাইতে মা সুন্দর করে মাথা আঁচড়াই দিত, তেল দিয়ে দিত। এই শীতের মধ্যে শরীর ফেটে যাবে, সেই জন্য মায় বাপে অনেক সন্তানকে দুপুরবেলা রৌদ্রের মধ্যে, এই শীতের মধ্যে, শীত কম লাগার জন্য যেখান দিয়ে রৌদ্র সেখান দিয়ে গিয়ে বাপে ঢলাই ঢলাই মাঝি মাঝি গোসল করাই দিছে। আল্লাহ, এখন আমরা বড় হওয়ার পরে একটা দিন বাপের ফাও দিয়ে দিছি কিনা মনে পড়ে না, একটা দিন বাপের একটা লুঙ্গি দিয়ে দিছি কিনা মনে পড়ে না, একটা দিন বাপের পায়ের মধ্যে একটু তৈল দিছি কিনা আমাদের মনে পড়ে না। আল্লাহ, আমাদের এই জড়তাগুলো আমাদের অনেকেরই শরম লাগে, মায়ের মাথায় একটু তৈল দিতে শরম লাগে, বাপের পায়ে একটু তৈল দিতে শরম লাগে। এই জড়তাগুলো কেটে যাদের মা বাবা বেঁচে আছে ওই মা বাবার একটু সেবা করে কিন্তু কিছু কৃতজ্ঞতা স্বীকার করার সেই জ্ঞান, সেই বুদ্ধি, সেই হেকমত দান করো আল্লাহ। আল্লাহ, আপনার ধর্ম ইসলাম, শান্তি। মাবুদ, এই শান্তি নিয়ে, এই শান্তির ধর্ম নিয়ে যারা দুনিয়ার ক্ষমতার জন্য, দুনিয়ার সেলিব্রিটির জন্য, দুনিয়ার ফোকাসের জন্য, দুনিয়ার আনন্দ ভোগ বিলাস, দুনিয়ার রিজিকের জন্য এই শান্তির ধর্মকে যারা অশান্তি করতেছে, আল্লাহ মাবুদ আপনি তাদের থেকে আমাদের ইমান আমল হেফাজত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, এমন কিছু বক্তা আছে, এমন কিছু আলেম আছে, এমন কৌশলে মানুষের ব্রেনের ভিতরে অজ্ঞানতা, অশান্তি ঢুকাইয়া দিচ্ছে, মানুষে মানুষে মারামারি, হানাহানি, কোবাকুবি সৃষ্টি করার কৌশল দান্তাবাজি শিখিয়ে দিচ্ছে। আল্লাহ, এই আলেমগুলাকে, এই বক্তাগুলাকে আপনি হেদায়েত দান করুন। আল্লাহ, অনেকেই মনে করে আমরা ভুল পথে আছি মালিক, অনেকেই মনে করে আমরা কোরআন হাদিস ইজমা কেয়াসের পক্ষে নাই, আমরা অসত্যের মধ্যে আছি। মালিক, যদি আমরা ভুল পথে থাকি, আপনি তো হেদায়েতের মালিক, আপনি আমাদেরকে সঠিক পথ দান করুন। আল্লাহ, আমার পাগলেরা মাবুদ, আমার সন্তানগুলা যারা আমার ভালোবাসে, রাস্তাঘাটে বাজারে কত লাঞ্ছনা, কত যন্ত্রণা সয়, তারপরও তারা আমার ভালোবাসে। জানি না আমার ভিতর কি আছে। সামাজিকভাবে অনেক হেনস্থা হয়, পারিবারিকভাবে অনেক হেনস্থা হয়। এই সত্য ধারণ করতে গিয়ে, এই সত্য কথাগুলো ধারণ করতে গিয়ে পাড়া প্রতিবেশীর অনেক লাঞ্ছনা যন্ত্রণা সহ্য করতেছে। মালিক, আপনি তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমার পাগলগুলা, আমার অনেকগুলা মেয়ে, আমার অনেকগুলা সন্তান বাজারে যেতে পারে না, রাস্তায় হাঁটলেই খারাপ গালিগালাজ, বন্ড, কত কিছু নাস্তিক বিভিন্ন কথাবার্তা বলে অপমান করে।
সম্মান নষ্ট করার চেষ্টা করে, শ্লীলতাহানি করে। মাওলা আল্লাহ আমাদেরকে সুখ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমরা যেন আপনার রাসূল, আপনার ওলি আল্লাহ দেখানো পথে চলে এই আগুন ফানি বিষগুলো হজম করে যেন আপনার সামিয়ানার নিচে যাইতে পারি, সে তৌফিক দান করুন। আমরা যারা সত্যের পথে আছি তারা যেন সুপথে থাকতে পারি, সে তৌফিক দান করুন। ইয়া রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। মাওলা আবারও আখিরি ফরিহাদ, আমরা যদি ভুলে থাকি আমাদেরকে আপনি হেদায়েত দান করুন, আপনার সুজ্ঞান দান করুন। আর যারা মনে করে আমরা ভুল পথে আছি, তারা যদি ভুল পথে থাকে, আল্লাহ তাদেরকেও আপনি হেদায়েত দান করুন। আল্লাহ আমার রুহানি সন্তান, অনেক আদরের সন্তান জহুরুল হক রঞ্জু, এই এলাকার প্রতিনিধি, মাওলা গো আপনার ইজ্জতের খাতিলে, আপনার নবীর ইজ্জতের খাতিলে, অলি আল্লাহর ইজ্জতের খাতিলে, মাওলা আমাকে মুর্শিদ মেনেছে, আমার ইজ্জতের খাতিলে যা কয়দিন প্রতিনিধি আছে তা কয়দিন সুন্দরভাবে পরিচালনা করে সুন্দরভাবে যেন এই এলাকাবাসী থেকে সুন্দর ব্যবহার দিয়ে যেন চলতে পারে সে তৌফিক দান করুন। আল্লাহ রঞ্জুর মহব্বতে তার অনেক সহপাঠী, তার পরিষদের অনেক মেম্বার, চেয়ারম্যান এবং কি অনেক দূর দূরান্ত থেকে প্রশাসনিক কর্মকর্তা এবং কি যারা আজকের এই মাহফিলে আমাকে প্রোটেকশন দিয়েছেন, সহযোগিতা করেছেন, সকল প্রশাসনিক কর্মকর্তা এবং এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ যারা আমার রঞ্জুকে সাহায্য সহযোগিতা করেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলা গো, তাদের এই গোলামি, তাদের এই খেদমত আপনি কবুল আর মঞ্জুর করুন। যে তবারুকগুলা হয়েছে, তবারুকগুলা যেন আমরা সুন্দরভাবে খেয়ে নিতে পারি, এই উসিলায় যেন আমাদের দেহের রোগ বালায় মুসিবত যেন ভালো হয়। মাওলা গো, এই তবারুকের উসিলায়, এই তবারুকের ওষুধের উসিলায় আমাদের দেহটাকে যেন পবিত্র করতে পারি, সে তৌফিক দান করে দিন। আল্লাহ বাবা লালন সাইজির বাণীগুলো, অলি আল্লাহদের বাণীগুলো আমরা যেন হৃদয়ে ধারণ করতে পারি, ওনাদের আদর্শ আমরা যেন লালন করতে পারি, সে তৌফিক দান করে দিন। মাওলা যে কথাগুলো বলছি আজকের এই মাহফিলে, যে আলোচনাগুলো হয়েছে, যারা আমার এই আলোচনাগুলো এই রাতুল পাড়, কুষ্টিয়া রাতুল পাড় যারা শুনেছে, সবার আগে আমি যেন আমল করতে পারি সেই অনুপাতে চলতে পারি মাওলা, আর যারা শুনেছে তারাও যেন আমল করতে পারে সেই অনুপাতে চলতে পারে, সে তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাবুদ, দুনিয়াতে থাকতে যার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে যাকে আমার আত্মা আমার জীবন যৌবন সঁপে দিয়েছি, শেষ নিঃশ্বাস ত্যাগের পূর্বে মাওলা ওই মুর্শিদের নাম স্মরণ করতে করতে মুর্শিদের হাতে প্রাণ ফাঁকিটা দিয়া মুর্শিদের নাম জপন করতে করতে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। আর সবাই একসাথে একযোগে এখন আমার সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবাজি গুরু।